এক মিনিট পরে কি হবে আমাদের সাথে না জানা আমরা। ভাগ্যের কি অদ্ভুত পরিহাস, একই হসপিটালের একই রুমে দুই বেডে বাপ বেটা দুইজন। তখন আমার কি অবস্থা হয় বলেন তো? 5 দিন ছিলাম আমরা হাসপাতালে। বড় মানুষ তো যেমন তেমন, ছোট বাচ্চার উপর দিয়ে যে কি যায়, 5টা দিন এভাবে হাতে স্যালাইন রাখা, রাতের বেলা নাড়াচাড়া করে খুলে ফেলা, কঠিন একটা সময় পার করেছিলাম। প্রথমে এই হাতে ক্যানুলা লাগিয়েছিল, এটা ফুলে যাওয়াতে পরে আরেক হাতে লাগিয়েছে। দুই পাশে দুইজন রুগী রেখে আরেকজনের যে কীভাবে সময় কাটে সেটা যার গিয়েছে সে শুধু বলতে পারবে। এখন হয়তো অনেকে বলবেন ভিডিও কেন করছেন? 5 দিনের মধ্যে 1 মিনিট 29 সেকেন্ডের ভিডিওটা নিশ্চয় অনেক বড় কিছু নয়। মাঝে মাঝে আমার ছেলেকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য আমি ভিডিও করেছি। 5 দিন পরে যখন তাদেরকে রিলিজ নিয়ে যাচ্ছি, এই যে ক্যানুলাটা এখনও খোলা হয়নি, শুধুমাত্র স্যালাইনটা খুলে রেখেছে। সকাল এবং রাত একই দিনে বাপ বেটা দুজনকে ভর্তি করিয়েছি, আবার দুজনকে একই সাথে নিয়ে যাব। ছেলে রিলিজ হয়ে গিয়েছে, বাবারটা এখনও অপেক্ষায় ছিলাম। তো এরপরে দুজনকে মোটামুটি জোর করে রিলিজ নিয়েছি। ডাক্তাররা আরও দু একদিন রাখতে চেয়েছিল, কিন্তু হাসপাতালে আর থাকতে ইচ্ছে করছিল না। হাসপাতালে থাকতে কারোরই ভালো লাগে না। বাসায় চলে যাচ্ছি এখন। গত মাসের 19-20 তারিখের দিকের ভিডিও এটা। আজকে অক্টোবর 1 তারিখে ভিডিওটা সামনে আসলো, ভাবলাম শেয়ার করে দেই। সাবধানে থাকেন বলবো না, সাবধানে থেকে কিছুই করতে পারবো না যদি না আল্লাহ চান। আল্লাহর কাছে দোয়া করি এমন পরিস্থিতিতে আল্লাহ কাউকে না ফেলুক। যাদের ঘরের মানুষজন অসুস্থ আছে আল্লাহ সবাইকে সুস্থ করে দেখ, নিরাপদে রাখুক। আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। এখনও পর্যন্ত সম্পূর্ণ কাটিয়ে উঠতে পারেনি এই ধকলটা। গত বছর এই সময়টা অনেক কঠিন গিয়েছিল, এই বছরও একই, বারবার ঘুরে ঘুরে আসছে আমাদের উপরে এই বিপদগুলো।